আমার জামাই বেকার।
জানো বাপি, ও এখন ওর বাবার কাছ থেকে দশ টাকা চেয়ে খায়। আমার তো এখনো এটা ভেবে খুব লজ্জা লাগে যে আমার স্বামী এখনো আমার শ্বশুরের টাকায় চলে। হ্যাঁ মাগি, অতই যখন লজ্জা লাগে তখন ওই বাড়িতে থাকিস কেন? চলে আসতে পারিস না? ভোদার বাল, তুই তোর বাপের বাড়িতে আমাকে ডেকে এনে তোর বাপের কানে ফুসমন্ত দিচ্ছিস? হ্যাঁ,
এই কি জামাই, তোমার তো সাহস কম না, তুমি আমার সামনে আমার মেয়েকে গালি দিচ্ছ? কোনো চাল নেই চুলো নেই, তোমার এত বড় আসপর্দা হয় কি করে?
এই দেখুন বাড়া, আপনি বেশি মারাবেন না, ঠিক আছে? লেওরা আমার চাল চুলো নেই সবই তো আগের থেকেই জানতেন, তাহলে আপনার এই বালের মেয়েকে আমার ঘরে ঝুলিয়ে দিলেন কেন?
জামাই, তুমি যদি আরেকবার বাজে কথা বলো, এই ঘর থেকে কিন্তু ধাক্কা মেরে তোমাকে বের করে দেবো।
আরে লেওরা, আপনি কি বের করবেন? কাল সকাল হলে আমি নিজেই চলে যাবো। আর দাঁড়া মাগি, তোর ওই বাড়ির হাড়ির খবর এই বাড়িতে এনে দেবো, তোর ব্যবস্থা করছি। একবার ওই বাড়িতে চ। এ কি রে বাবা, তোরা চলে এসেছিস? হ্যাঁ চলে এসেছি, ওই বালের বাড়িতে আর কয়দিন ঘুরবো? সে কি রে, ওইভাবে বলছিস কেন? কেমন আছো দাদু ভাই? ভালো আছি দিদুন, তুমি কেমন আছো? আমিও ভালো আছি দাদু ভাই। এ কি বৌমা, তুমি চুপচাপ মনমরা হয়ে দাঁড়িয়ে আছো কেন? কিছু হয়েছে নাকি? আরে ধর, ছাড়ো তো এইসব বালছেলে কথা। দিদুন, দাদু কোথায়? তোমার দাদু দেখো ঘরে শুয়ে আছে। আচ্ছা ঠিক আছে, আমি দাদুর সাথে গিয়ে দেখা করে আসছি। এই দাদু,
এই কে রে?
এই মেলেছে। দাদু তোমার কি হয়েছে?
ও দাদু ভাই, তোমরা চলে এসছো?
হ্যাঁ চলে তো এসেছি, কিন্তু তোমার মাথায় কি হয়েছে?
ও কিছু না দাদু ভাই, কালকে কলপারে পড়ে গেছিলাম তো, তাই মাথায় একটু লেগেছে।
এই গাল মেলেছে, তোমার নিচে কোথাও লাগেনি তো?
না না দাদু ভাই, নিচে কোথাও লাগেনি, যা লেগেছে ওপরে লেগেছে। তুমি ভালো আছো তো? কখন আসলে?
এই তো কেবলই আসলাম। এ ফাটা, তুই এখন এখান থেকে যা, দাদুর সাথে আমার কথা আছে। নে, একটু দাদুর সাথে কথা বলছি, আরে তুই না চলে এসছে। এ কি বাবা, মাথায় কি করে লাগলো তোমার?
আর বলিস না বাবা, কালকে তোর মা আমাকে রামপাট খেলিয়েছে। তোরা তো বাড়ি ছিলিস না, তোরা জানিস না আমি কি করে বেঁচে আছি।
মা তোমাকে এইভাবে ধরে কেলালো আর তুমি কিছু বললে না?
আমি আর কি বলবো, আমি কি তোর মার সাথে পারি? দেখিস না গিলে গিলে শরীরটা কি বানিয়েছে। তোর সাথে অনেক কথা আছে রে বাবা, আজকে সন্ধ্যেবেলা একটু বাড়ি থাকিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তোর মা তোর বাপকে কেলিয়ে চোখ মুখ কানা করে দিয়েছে? হ্যাঁ ভোদার বাল, তা নাই তো কি, আমি কি তোদের সাথে মজা করছি নাকি? লেওরা দুটো দিনের জন্য শুধু একটু শ্বশুর বাড়ি গেছি, আর তোরা একটু আমার বাড়ি থেকে খবর আনিসনি? বুঝলা পল্টুদা, ওই জন্য আমি কালকে ফুটোর বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় ঝামেলার আওয়াজ পাচ্ছিলাম, বুঝলা? আওয়াজ শুনে তো মনে হচ্ছিল ধূপধাপ কে যেন কাকে কেলাচ্ছে। আমি তো আর ভাবলাম কি না কি, ওই জন্য যাইনি।
তা হঠাৎ তোর মা তোর বাপকে ধরে কেলালো কেন? তোর বাপকে কিছু করেছে নাকি?
তা আমি কি করে বলবো, আমাকে তো এইসব কিছুই বলেনি। বাবা শুধু আমাকে বললো সন্ধ্যাবেলা একটু বাড়ি থাকতে, কি যেন একটা বলবে। আমার মনে হচ্ছে তোর বাবা আজকে তোকে সবকিছু খুলে বলবে রে, এ কি করে চোদনটা খেয়েছিল।
তুই এক কাজ কর বুঝলি, আজকে সন্ধ্যাবেলায় তুই বাড়িতেই থাক, তারপর কাকু কি বলে সেটা শোন, শুনে আমাদেরকে কাল সকালে জানা।
হ্যাঁ আমিও ওটাই ভাবছি।
আছে কিনা। এ কি বাবা, তুমি মদ খাচ্ছ?
কেড়ে? ও ফুটো, আয় আয় এদিকে আয়।
তুমি ঘরের ভিতরে মদ খাচ্ছ কেন? লেওরা মা দেখলে কিন্তু সেটা ভাঙবে।
আরে ধুর বাড়া, তোর মাকে কি আমি ভয় পাই নাকি? লেওরা এটা আমার বাড়ি, আমার বাড়িতে আমি মদ খাবো না পুঙা মারবো সেটা আমি বুঝবো। শোন, আমি তোকে যে কথাটা বলবো বলে ডেকেছিলাম।
হ্যাঁ, কি কথা? ওটা শুনবো বলেই তো এসেছি।
বাড়া আমি অনেক ভেবে দেখলাম বুঝলি, এইভাবে আর বাঁচা যায় না, তাই আমি ঠিক করে নিয়েছি আজ রাতেই লেওরা তোর মাকে আমি ডিভোর্স দেবো।
এই মেরেছে, এইসব তুমি কি বলছো?
হ্যাঁ যা বলছি ঠিকই বলছি। শালা গারমানি মাগি নিজেকে কি মনে করে? হ্যাঁ বাড়া আমার খেয়ে গতর ফুলিয়ে আমাকেই মারে, ওর এত বড় সাহস। আজ ভোদার বল এর একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। কি রে কি ভাবছিস? একদম চিন্তা করবি না বুঝলি, ওই মাগিটাকে ডিভোর্স দিয়ে আমরা বাপ বেটা মিলে রোজ এনজয় করবো। এনে ধর, এটা খা।
এ মা, কি যে বলো না, আমি কি এসব খাই নাকি? হ্যাঁ
এ খায় না লেওরা, নাটক না মারিয়ে তোমার দাম মেরে দে।
ইয়ে মানে কি যে বলি, সত্যি সত্যি তুমি আমাকে দিচ্ছ? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খেয়ে নে খেয়ে নে।
আরে চোদন, এ তো দেখছি মেঘ না চাইতেই জল।
খতম।
এ কি মা তুমি? ও তার মানে আজকাল ঘরের ভিতরে লুকিয়ে লুকিয়ে এইসবও হয়? হ্যাঁ
এ, দেখো না গিন্নি, বারবার ওকে আমি বললাম আমি এইসব খাই না, তাও আমাকে জোর করে খাওয়াচ্ছে।
এইসব তুমি কি বলছো বাবা? আমি তোমাকে কখন খাওয়ালাম? তুমি তো আমাকে।
চুপ, একদম চুপ। কি আমি কি? হ্যাঁ এখন যেই দেখেছিস তোর মা দেখে ফেলেছে আর অমনি আমার ঘরে দোষ চাপাচ্ছিস তাই না? তোর মা যেসব কাজ পছন্দ করে না ওইসব আমি একদমই করি না, আর তুই কিনা আমাকে জোর করে খাওয়াবি? গিন্নি তুমি চিন্তা করো না, আমি ওইসব একদমই খাইনি।
তুই আজকাল এতবার বেড়ে গেছিস যে মদের বোতল নিয়ে এসে বাবাকে খাওয়াচ্ছিস? এই মেরেছে। মা, আমি যে তোমাকে কি করে বলি, লেওরা আমি ফেসে গেছি। কি হয়েছে? তুই দোষ করে আবার দোষ ঢাকছিস? তোর এত বড় সাহস! আজকে তোর একদিন কি আমার একদিন? আলা শয়তান!